ঢাকায় একটি ফ্ল্যাটে এমন একটি ঘটনা ঘটেছে যেই ঘটনাটি খুবই ন্যাক্কারজনক। আর সেই ঘটনাটি হচ্ছে দুইটা নারী একটা যুবককে উলঙ্গ করে এবং তাকে বেঁধে, তার হাত পা বেঁধে তারপর দুইটা নারী ওই যুবকটাকে চাবুক দিয়ে নির্যাতন করছে। এভাবে দীর্ঘদিন ধরে নির্যাতন হয়ে আসছে ওই ফ্ল্যাটে, কিন্তু কেউ জানে না। হঠাৎ যখন ওই যুবকের কান্না শুনতে পেল এলাকার মানুষ বা ওই ফ্ল্যাটে যারা থাকে আশেপাশের ঘরের মানুষ, তখন তারা পুলিশকে খবর দেয় এবং সেই পুলিশরা এসে ওই যুবকটিকে সেখান থেকে উদ্ধার করে এবং নারী দুটাকে গ্রেপ্তার করে। তারপর সেখান থেকে পুলিশ চাবুক এবং বুট জুতা, হিল জুতা এই সমস্ত সবকিছু সরঞ্জাম সেখান থেকে উদ্ধার করে। এখন কথা হচ্ছে এই ফ্ল্যাটে আসলে কি হতো? বিষয়টা হচ্ছে এই দুই নারী তারা বহুদিন ধরে এই ফ্ল্যাটে যুবকদেরকে ধরে এনে তারা বিকৃত যৌনাচার করত এবং এটা তারা দীর্ঘদিন করে আসছে। এজন্য অনেকদিন ধরেই সেই এলাকার যে থানা পুলিশ তাদের কাছে অভিযোগ ছিল এবং তারা গোয়েন্দা সূত্রে জানতে পেরে সেখানে যায় এবং সেখানে গিয়ে হাতে নাতে তাদেরকে ধরে ফেলে এবং ওই সমস্ত সরঞ্জাম উদ্ধার করে, যে সমস্ত সরঞ্জাম দিয়ে যুবকদেরকে নির্যাতন করা হতো। এক পর্যায়ে এই দুই নারীকে আটক করেছে এবং আটক করার পরে সমস্ত কিছু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তারপর থেকে জানা গিয়েছে যে আসলে ওই ফ্ল্যাটে এই দুই বিকৃত যৌনকর্মী তারা সেখানে যুবকদেরকে এনে তারা যৌনাচার করত এবং তাদেরকে নির্মমভাবে নির্যাতন করত।